আমার কাছে এরকম অনেক রকমের কথা এসেছে যে আমি তো রাধারানীকে পছন্দ করি, কিন্তু কৃষ্ণকে আমার একদম পছন্দ নয়, কারণ সে বস্ত্রহরণ করেছিল আর না জানি কীরকম বাজে কাজ করেছিল। তো কলিযুগের মানুষ নিজেদের প্রচুর বুদ্ধিমান মনে করে এবং আরও বুদ্ধি খাটানোর চেষ্টা করে। শাস্ত্রে বলছে যে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুর ভেদ নাহি শাস্ত্র প্রমাণ। আসলে এখানে বোঝানো হচ্ছে যে শ্রীমতী রাধারানী হচ্ছেন শক্তি আর কৃষ্ণ শক্তিমান। তার শক্তি ছাড়া শক্তিমান কিভাবেই কাজ করবে? আর সেই শক্তিমান না থাকলে শক্তিটা কোথায় থাকবে? আসল কথা হচ্ছে যে এই এই ব্রেন নিয়ে অন্তত শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণের মধ্যে তফাৎ খুঁজতে যাবেন না। ওরা দুজন আলাদা না, আলাদা না, আলাদা না। ওরা দুজনে আমাদের লীলা প্রকাশ করার জন্য, আমাদেরকে অনেক কিছু বোঝানোর জন্য তারা দুটো দেহ ধারণ করেছেন, ঠিক আছে? কিন্তু ওরা অভিন্ন, এটা সবসময় মাথায় রাখবেন আর ওদেরকে আলাদা করবেন না। হরে কৃষ্ণ।